আজকের গল্প seriba Seriban. Seriba আর Seriban এরা দুজনেই ছিল ফেরিওয়ালা। এরা কলসি, পুতুল, গয়না, কাপড় এইসব বিক্রি করত। সেরিবার হাঁক শুনে একদিন এক ছোট্ট বাচ্চা তার ঠাকুমার কাছে বায়না ধরে,
ঠাকুমা দাও না কিনে, দাও না কিনে, পুতুল গয়না দাও না কিনে।
গরিব ঠাকুমার পয়সা কোথায় পাবে? ভাঙা চোরা জিনিসের মধ্যে পড়ে থাকা একটা থালা নিয়ে এসে সেরিবাকে বলল,
এটার বদলে একটা গয়না দিতে পারো কি?
সেরিবা হাতে থালাটা নিয়ে বার কয়েক ঘুরিয়ে ফিরিয়ে দেখে, আর সে নিশ্চিত হয় এটা একটা পুরনো সোনার থালা। বুড়ি বোধ হয় সেটা জানে না। লোভী সেরিবা তাদের ঠকানোর জন্যেই বলে,
এই থালার কোনো দাম নেই, এর বদলে কিছু দেয়া যাবে না।
এই কথা বলে সে চলে যায়। সেরিবা চলে যাওয়ার একটু পরেই সেই রাস্তায় ঢোকে Seriban. হাঁক দেয়, হরেক রকম জিনিস নেবে গো, হরেক রকম জিনিস, পুতুল, গয়না, হরেক রকম জিনিস নেবে গো, কে আছো চলে এসো। হাঁক শুনে নাতনি আবার বায়না ধরে,
দাও না ঠাকুমা, দাও না, আগেও তো বললাম একটা গয়না বা একটা খেলনা কিনে দাও না গো ঠাকুমা, দাও না গো।
অগত্যা বুড়ি থালাটা নিয়ে সেরিবানকে দেখায়, বলে,
এর বদলে কি গয়না দিতে পারো?
Seriban থালাটা হাতে নিয়েই বুঝতে পারে ওটা সোনার। বুড়ি হয়তো সেটা জানে না, তাই এর বদলে সামান্য গয়না, চুড়ি, খেলনা চাইছে। Seriban খুব ভালো মানুষ, নির্লোভ, সৎ মানুষ। সে বুড়িকে বলে, মা গো, এটা সোনার, এর দাম লক্ষ টাকার কম নয়, আমার কাছে তো অত টাকা নেই। বুড়ি তো অবাক, বলে,
এটা যদি সোনার হয় তবে তা তোমার পুণ্যেই হয়েছে, তুমি যা খুশি দিয়ে এটা নিয়ে যাও।
seriban তখন নগদ 500 কাহন আর সব মালপত্র থেকে মাত্র 8 কাহন আর দাড়িপাল্লার ঝোলাটা তুলে রেখে বাকি সবই ওই বুড়িকে দিয়ে চলে যায়। এরপর seriban সোজা নদীর ঘাটে এসে নৌকায় চেপে মাঝিকে বলে, আমাকে তাড়াতাড়ি নিয়ে চলো। এদিকে seriban চলে যাবার একটু পরেই সেরিবা আবার এসে হাজির হয় বুড়ির কাছে। বলে,
কই গো, তাহলে ওই থালাটাই নিয়ে এসো, দেখি কি করা যায়।
বুড়ি বলে,
এই যে বললে এর কোনো দাম নেই, তাহলে আবার এসেছো?
বুড়ির কাছে সব ঘটনা শুনে সেরিবার তো মাথা ঘুরে যায়। আশাভঙ্গ হওয়ায় সে পাগলের মতন ছুটে যায় নদীর ঘাটে। ঘাটে পৌঁছে দেখে সেরিবানের নৌকো মাঝ নদীতে। এইভাবে লাখ টাকা হাতছাড়া হওয়ার শোক সে সামলাতে পারে না।
নৌকা থামাও, নৌকা থামাও
বলে পাগলের মতো চিৎকার করে লাফাতে গিয়ে পা পিছলে পড়ে যায় নদীর অগাধ জলে। তাহলে ছোট্ট বন্ধুরা, এই গল্প থেকে তোমরা কি শিখলে? আজ কিন্তু আমাদের সাথে একজন ছোট্ট বন্ধু আছে, সে দেখি কি বলে। কি শিখলে তুমি আজকে এই গল্পটার থেকে?
যে এরকম করা ঠিক নয়, তুমি যদি লোভ করো তাহলে তোমার নিজেরই কষ্ট পাবে।
বা আর নিজেরই ক্ষতি হবে। কখনো মিথ্যে কথা বলতে নেই, লোভ করতে নেই, তাই না? সবসময় সৎভাবে পথ চলতে হয়, তাহলে তোমারও ভালো হবে, তাই না? তো বন্ধুরা, আজকের জন্য আসি তাহলে। সবাই খুব ভালো থেকো। টাটা।